অপ্রয়োজনীয় সংস্কার প্রস্তাব, গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র ও নতুন দল গঠনেই তিন ইস্যুতে সন্দেহ বাড়ছে বিএনপিতে। সম্প্রতি সরকারের নিরপেক্ষতা নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য এবং সরকারের এক উপদেষ্টার পাল্টা বক্তব্যকে কেন্দ্র করে রাজনীতিতে উত্তাপ ছড়িয়েছে। বিএনপির মহাসচিবের বক্তব্যের পেছনেও তিনটি ইস্যুর প্রভাব রয়েছে বলে মনে করছেন নেতারা। দলটির ভাষ্য, যে কোনো নতুন দল এলে নেতারা স্বাগত জানাবেন, কিন্তু সরকারের আনুকূল্যে কোনো দল গঠন হলে তাতে আপত্তি থাকবে। এসবের পেছনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রলম্বিত করার যোগসূত্র থাকতে পারে বলে তারা ভাবছেন। এছাড়া ইস্যুগুলো যারা সামনে আনার চেষ্টা করছেন, বিএনপির সন্দেহ মূলত তাদের ঘিরে। এ পরিস্থিতিতে দ্রুত নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ এবং নতুন দল গঠনের বিষয়ে সরকারের দায়িত্বশীল জায়গা থেকে ব্যাখ্যা চাইবে বিএনপি। পাশাপাশি সমস্যা সমাধানে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্রুত সংলাপের উপরও জোর দিচ্ছেন দলের নেতারা। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে, বিএনপি শুরু থেকেই এ সরকারকে সমর্থন ও সহযোগিতা করে আসছে বলে মনে করেন নেতারা। তারা কখনোই বলেনি সংস্কার চায় না। বিএনপি বলেছে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন, যা এখন সব রাজনৈতিক দলও চাইছে। কিন্তু বিভিন্ন সংস্কার কমিশনের অনেক অপ্রয়োজনীয় প্রস্তাব, এতদিন পর গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির উদ্যোগ এবং নতুন দল গঠন এসব একই সূত্রে গাঁথা বলে নেতারা মনে করছেন। এর পেছনে তারা নির্বাচন প্রলম্বিত করার চেষ্টা দেখছেন। কাজেই তারা দ্রুত নির্বাচনের রোডম্যাপ চান। সম্ভব নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ না দিলে কর্মসূচি দেওয়ার কথাও ভাবা হচ্ছে। নেতাদের মতে, দ্রুত নির্বাচন না হলে সংকট আরও বাড়বে। ফ্যাসিবাদের পতন হলেও দেশ ও সরকারকে অস্থিতিশীল করতে তাদের দোসরদের নানামুখী ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। এর বাইরেও দেশে বিতর্ক সৃষ্টির নানা চেষ্টা আছে। এর আগে সংবিধান বাতিল করার দাবি এসেছে। কেউ কেউ বিদ্যমান সংবিধানকে ছুড়ে ফেলার কথা বলেছে। এর পরপরই জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়নের বিষয়টি সামনে চলে এসেছে। রাজনৈতিক মতৈক্য না হলে এটিও এক ধরনের বিতর্ক বিশৃঙ্খলা তৈরি করতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, নতুন দল গঠন নিয়ে বিএনপি মহাসচিব ঠিক কথাই বলেছেন। সরকারের ছত্রছায়ায় রাজনৈতিক দল গঠন হবে সরকারের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত, এতে মানুষের মনে সন্দেহ জাগবে। নির্বাচনের দিনক্ষণ যত সামনে আসবে, সংশ্লিষ্ট বিষয়ে সরকারের অবস্থান ততই পরিষ্কার হবে। কাজেই রাজনৈতিক বিভেদ আরও বাড়ার আগেই প্রয়োজন সমস্যা সমাধানে বড় রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করা এবং তা দ্রুতই ব্যবস্থা করা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, ভারতের দোসর এই আওয়ামী লীগ, তাদের দিকে যারা বিএনপিকে ঠেলে দিতে চায়, আমি বলব তারা নিজের চেহারা আয়নায় দেখুন। দেশবাসীকে ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না। বিএনপিকে যারা ভিন্ন শিবিরে ঠেলে দিয়ে ফায়দা হাসিলের চেষ্টা করছেন, এটার পরিণতি কিন্তু ভালো হবে না। বরং দেশটাকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করা উচিত। কোনো দলের নাম উল্লেখ না করে তিনি বলেন, একটি দল আছে, নাম বলব না। ক্ষমতায় যাওয়ার জন্য তারা পাগল হয়ে গেছে। তারা এমন ভাব করছে তারা যেন কিছুই জানে না। সুযোগ পেলেই বিএনপির বিরুদ্ধে কথা বলছেন। তারা কারা এসব জনগণ জানে। বুধবার বিবিসি বাংলায় এক সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এই সরকার যদি পূর্ণ নিরপেক্ষতা পালন করে, তাহলেই তারা আগামী জাতীয় নির্বাচন সম্পন্ন করা পর্যন্ত থাকবে। তা না হলে তো নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। এর একদিন পর বৃহস্পতিবার আরও কড়া অবস্থানে গিয়ে মির্জা ফখরুল বলেন, বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা পালন করতে পারছে না। বিএনপি মহাসচিবের এই বক্তব্যে কঠোর সমালোচনা করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি নাহিদ ইসলাম। তিনি বলেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটি ১-১১ সরকার গঠনের ইঙ্গিত বহন করে। বক্তব্য দুটি ঘিরে রাজনৈতিক মহলে নানা আলোচনা সমালোচনা চলছে। এদিকে ৭১-এর মহান মুক্তিযুদ্ধ ও ২৪শে জুলাই বিপ্লবকে ধারণ করে পথ চলতে চায় বিএনপি। একই সঙ্গে ৭৫-এর সিপাহী জনতার বিপ্লব এবং ৯০-এর গণঅভ্যুত্থানের চেতনাকে লালন করে সামনে চলতে চায় দলটি। বিএনপির নীতি নির্ধারকদের পর্যবেক্ষণ, ৭১-এর ইতিহাস ভুলিয়ে দেওয়ারও নানা ষড়যন্ত্র করছে একটি পক্ষ, যা নিয়ে ভাবাচ্ছে তাদের। সম্প্রতি বিএনপির স্থায়ী কমিটির এক বৈঠকে সমসাময়িক অনেক বিষয় নিয়ে বিস্তর আলোচনা হয়। বৈঠক সূত্রে জানা যায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বেশ কিছু কর্মকাণ্ড দলটির মধ্যে শঙ্কার কারণ হিসাবে দেখা দিয়েছে। বিশেষ করে রাষ্ট্রপতির অপসারণ দাবির পর ৭/২-এর সংবিধান বাতিলের দাবি দুটিই উদ্দেশ্যমূলক বলে মনে করছে বিএনপি। পাশাপাশি এও মনে করা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা গেলে পরবর্তীকালে সুযোগ পেলে বিএনপিকেও নিষিদ্ধের দাবি তোলা হতে পারে। সেই আয়োজনও দেখতে পাচ্ছে দলটি। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা মনে করেন, মুক্তিযুদ্ধ থেকে এ পর্যন্ত গণতন্ত্রের পক্ষে যা কিছু হয়েছে, এগুলোর কোনোটিকে বাদ দিয়ে গণতান্ত্রিক রাজনৈতিক দল বা সংগঠন অথবা ব্যক্তির পক্ষে পথ চলা সম্ভব নয়। যারা ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ ও ২০২৪ সালের জুলাই বিপ্লবকে ধারণ করবে তাদের নিয়েই পথ চলবে বিএনপি।